হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. এবার প্রেস ফেস করলেন সুপারস্টার শাকিব খানের পরিবার। শাকিব খান রয়েছেন আমেরিকার জ্যামাইকাতে, কারণ তিনি তার নতুন সিনেমার শুটিং এবং বেশ কিছু সময় কাটাবার জন্য অবকাশ যাপন এবং তার সেখানে যে তার বাড়িটি রয়েছে সেই বাড়িটির কারণেও আমেরিকাতে বেশ কিছু সময় থাকতে হয়। এ কারণেই তিনি মূলত এবার আমেরিকাতে রয়েছেন। এবং জয়ের যেহেতু স্কুল খোলা, আর এর আগে জয় গিয়েছে, বীরের কিছু কাগজপত্র ঠিক করবার ছিল, কারণ বীরের জন্ম সেইখানেই হয়েছে আর জন্মের পর বীর একবারও আমেরিকাতে যায়নি। আর এ কারণেই সবকিছু মিলিয়ে এবার যেহেতু বীরের মা বীরকে নিয়ে আমেরিকাতে যাবেই, শাকিব খান, অপু বিশ্বাস এবং পরিবার মিলেই ঠিক করেছিল তাহলে এবার বীর যাক আমেরিকাতে, শাকিবের সঙ্গে কিছু সময় কাটাক, তার কিছু মেমোরি হবে। পরিবারের সবার সম্মতি নিয়ে সুপারস্টার শাকিব খান এবার আমেরিকাতে বীরকে আমন্ত্রণ জানালেও এটা নিয়ে কিন্তু তিনি মুখ খুলেছেন নিজে নিজেই প্রথম আলো পত্রিকাতে, কারণ তিনি কখনোই চাননি যে তাকে তার ভক্তরা কিংবা তার পরিবার ভুল বুঝুক। অনেকেই হলুদ সাংবাদিকতা করে এটাকে অনেক বড় কিছু গড়ে তুলবেন, বুবলির সঙ্গে অনেক কিছু সম্পর্ক এরকমটাও করবেন, যার ফলশ্রুতিতে পরিবারের মধ্যে হাহাকার দেখা দেবে এবং পরিবার প্রশ্নের সম্মুখীন হবে, আজে বাজে কথা উঠবে, যে যার কারণেই তিনি কিন্তু এবার যাওয়ার আগে সাংবাদিকদেরকে এবং পত্রিকায় তিনি বলেই দিয়েছেন যে তিনি এবার বীরের সঙ্গে কিছুটা সময় কাটাবেন। তার পরবর্তীতেও কিন্তু বেশ কিছু ইউটিউব চ্যানেল কিংবা বেশ কিছু পত্রিকা এই ধরনের নিউজ করছে এবং যেগুলো আসলে পরিবারকে প্রশ্নের সম্মুখীন করায় এবার অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খানের বাবা, মা, বোন এবং আবরাম খান জয় সবাই পত্রিকার মুখোমুখি হলো কিংবা প্রেসের মুখোমুখি হলো। তারা জানালো যে শাকিব কেন আমেরিকাতে এবং বীর কেন যাবে সেটা আগে থেকেই পরিষ্কার ছিল এবং পরিবারের পক্ষ থেকেই বলা হয়েছিল, কারণ জয় এবং বীর দুটোই তাদের সন্তান এবং শাকিব খানের নিজের চোখের মণি দুজনই সন্তান। আর তাই এ কারণেই কিন্তু শাকিব বীর এবং জয়কে সমান মেমোরি দেবার জন্যই, আর যেহেতু বীরের প্রয়োজনও রয়েছে সে কারণেই তাকে সেখানে যাওয়া হয়েছে। এটা নিয়ে জলঘোলা করবার চেষ্টা করা কোনোভাবেই কাম্য কারণ নয়। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে আমি একটি কথা বলতে পারি, সেটা হচ্ছে আপনাদের জন্য আরও একটি চ্যানেল রয়েছে যেটি নাদিরা অন the way. এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। যারা দীর্ঘ নয় বছর ধরে অর্থাৎ দুই হাজার ষোলো সাল থেকে Reporter Kulsum চ্যানেলটির সঙ্গে রয়েছেন তাদের জন্য কিন্তু ওই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করা আমি মনে করি যে আপনারা অনেক বেশি ভালো জিনিস দেখতে পাবেন, কারণ বিশ্বের এমন কিছু জায়গা সেখানে রয়েছে যেগুলো আপনারা কোনোদিনই দেখতে পারবেন না কিংবা টাকা পয়সা খরচ করে সেখানে যাওয়া আপনাদের পক্ষে সম্ভব নয়। ওই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এখান থেকে লিখবেন যে আপনারা Reporter Kulsum চ্যানেল থেকে নাদিরা অন the way চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা যদি কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন, বন্ধুরা দেখতে পেলে অবশ্যই শেয়ার করতে পারেন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।